ভালোবাসার মানুষের জন্য ভালোবাসার খাবার তৈরি করতে গিয়ে মশলাই শেষ হয়ে গেল। তো আপনারা দেখতে থাকুন ভিডিও। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো? দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আমার ভিডিও দেখছো, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমি আমার পরিবারকে নিয়ে ভালো আছি। আপনাদের মাঝে আবারও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। ইনশাআল্লাহ ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করার চেষ্টা করবেন প্লিজ। আর যারা আমার চ্যানেলে আজকে নতুন তারা লাইক দিয়ে ভিডিওটি দেখার চেষ্টা করবেন। ভিডিওর কোথাও কোনো অংশ যদি একটুও ভালো লেগে যায় তো সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারো। আর যারা এই কাজ অলরেডি করে দিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার পরিবারের নতুন সদস্য হতে চাও তো হতে পারো, ঠিক একদিনের পরে তার পরিবারের গিয়ে সদস্য হয়ে যাব। তো একদিন তো ওয়েট করতেই হবে বন্ধুরা। তে যে ইয়ার কি করেছি, মশলা শেষ হয়ে গেছে। মশলা না, এই যে মানে জিগারের বাবা বললো কি আজকে যেহেতু ডিম সিদ্ধ করো না, দুইটা ডিম ছিল, কারণ ডিম আর না তিনটা শেষ হয়ে গেছে, এই তিনটা ডিমই ছিল। তো বললো কি আজকে ডিম সিদ্ধ করতে হবে না, আজকে রোল করে দাও সকালের নাস্তায়। তো উঠে এই যে ঝটপট রোল বানাচ্ছি। তো ডিম যেহেতু একটা একটা করে দিতাম দুইটা রোলে, দুইটা ডিম, একটা আমার জন্য একটা ওর জন্য। তো ওই বলছে কি আমার জন্য দুইটা ডিম দিবা, তো আমি বললাম ঠিক আছে দুইটা দিয়ে দিয়ে দিব, তিনটাই আছে তো দুইটা দিয়ে দিব। তো দুইটা ডিম দিয়ে দিয়েছি, কিন্তু সস দেখি একটু আছে, কারণ একটু একটু সস দিয়ে তারপরে রোল বানিয়ে খেলাম। ওই জন্য মানে বললাম যে ভালোবাসার মানুষের জন্য ভালোবাসার খাবার তৈরি করতে গিয়ে মশলাই শেষ হয়ে গেছে। রোলে যদি সস না থাকে তো বলো ভালো লাগবে? তাই জন্য ওইটা একটা ডিম দিয়ে আমারটা করলাম, আর একসঙ্গে করে তারপরে আমি ই দিয়ে দিব শসা, আর ই আছে শুধু পেঁয়াজ, মানে ই নাই, গাজর নাই। আর গাজর না থাকলেও ভালোই লাগে খেতে, খারাপ লাগে না। আর আমরা আবার গাজর অত বেশি পছন্দ করি না, তো নিয়ে আসা হয় না। তো এই যে ওটা জিগারের বাবার করছি এখন দুইটা ডিম দিয়ে। তো মানে কি করেছি বুঝতে পারছেন? মানে কেটে মানে ছোট প্যাকেট নিয়ে এসেছিলাম সসের, আপনারা দেখেছেন যে সসের এইবার বোতল নিয়ে আসেনি, প্যাকেট নিয়ে এসেছিলাম। তো প্যাকেটে বেশি থাকে না, একটু একটু থাকে। একটা দুইটা রোল করতে গিয়ে একটা প্যাকেট থাকবে তো ঠিক আছে, আর বেশি যদি থাকে তো শেষ হয়ে যায়, মানে থাকে না। দুইটা রোল ভালো করে হয়। তো আমার মনে হয়েছে যে বোতল নেওয়াটাই ভালো, কারণ এটাতে কম থাকে। তো যেহেতু জিগার নেয় না, তো এখানে ঘরে থাকে না সব সময়, তাই জন্য নিয়ে আসিনি। তো ওরা আসবে তো আবার বোতল নিয়ে আসবো, কি দরকার ঘরে রাখার জন্য। তো এই যে একটা হয়ে গেল, আর জিগারের বাবা মুড়ে ওকে দিয়ে দেবো। ওটাতে দিতে গিয়ে একটু সস আছে ওইটাতে লাগিয়ে লাগিয়ে দিয়েছি, কারণ আবার প্যাকেট কেটেও দিয়েছি, কেটে ঝেড়ে ঝুড়ে এই যে দেখতে পাচ্ছেন একটু বের হচ্ছে। তো রোলে তো অনেকগুলো সস লাগে, তো ছিল না তো কি করব, কারণ এই যে প্যাকেট কেটে তারপরে নিয়ে আসলাম। তো বেশি বের হয় না, ওইভাবেই বের হয়ে গেছে যতটুকু বের হওয়ার। তো এই যে নাস্তা চা রোল খেয়ে নিয়েছি। তারপরে আলনার কাপড় মানে ভাঁজ একটু করে নিচ্ছি, কারণ সব সময় উলট পালট করে দেই। তো এই যে ভাঁজ করলাম, ভাঁজ করছি, কারণ অনেকগুলো কাপড় উলট পালট ছিল, ভাঁজ করা হয় নাই কালকে। তো আজকে ভাবলাম সকাল সকাল ভাঁজ করে ফেলি, কারণ জিগারের বাবা একটা নিতে গিয়ে দশটাকে উলট পালট করে দেয়। তো তো মানে কিছুটা ভাঁজ করে দিলাম। তারপরে বাজার থেকে মাছ নিয়ে এসছে, তো আজকে টমেটো দিয়ে মাছ রান্না করবো। আর একটা কথা তো বলতেই ভুলে গেছি, এটা ভিডিও আজকের না, মানে দুই দিন আগের, কারণ কালকের আছে ভিডিওটা, আজকের ভিডিও মানে এটা দেই নাই, কালকের ভিডিও। যেহেতু লাস্টে একটা পয়েন্ট ছিল তাই জন্য আজকের ভিডিও দেওয়া হয় নাই, এইটাই ভিডিওতে কালকে দিয়ে দিব ওইটা ভিডিও। এখন দেখা গেছে যে আগের ভিডিও আমি বেশি দিই, আর যেদিনকার ভিডিও সেই দিন হয় না। তো আগে ভাবছি ওইগুলা যেগুলা ভিডিও মোবাইলে আছে ওইগুলাকে এডিট করে দিয়ে দিব ইউটিউবে, তারপরে মানে ভিডিও বানাবো। আর ভিডিও বানাবোই না, কারণ মোবাইলে লোড বেশি হয়ে গেলে আবার হবে না। তো এই যে মশলা করে নিচ্ছি শিলপাটায়, আজকে কয়দিন ধরে শিলপাটায় মশলা করছি, মানে মিক্সিতে করি না। তো টমেটো কেটে নিব এখানে বসে বসেই। তো টমেটো মাছ দিয়ে টমেটো টমেটো দিয়ে মাছের ঝোল করব, কারণ বেশি কিছু করব না, এইটাই হয়ে হলে হয়ে যাবে আমাদের। আমরা আবার দুই রকম তিন পদের তরকারি রান্না করি না, এক পদের হলে ঠিক আছে। কোনো দিন বলা না যায় যে দুই পদ তিন পদের রান্না হয়েছে, কিন্তু প্রত্যেক দিন দুই পদের রান্না হয় না, এক পদের রান্নাতেই কমপ্লিট। বেশিরভাগ প্রায় আমাদের এদিকে এক পদেরই রান্না করে, দুই দুই পদের তিন পদের রান্না করি না। এই যে মাছ ভেজে নিই আর ভাত বসিয়ে দিয়েছি, ওদিকে ভাত হতে থাক আর এদিকে মাছ ভাজা হয়ে গেল। ভাত আগেই বসিয়েছি, মশলা বাটার আগেই, কারণ এটা চাল পুরনো হয়ে গেছে তো ভাত হতে একটু দেরি লাগে, তাই জন্য ভাতটা বসিয়ে দিয়েছি যাতে মানে টমেটো দিয়ে মাছের ঝোল করতে তো বেশি দেরি লাগবে না, তাই জন্য কি করেছি ভাত আর তরকারি একেবারে হয়ে যাবে, ওই জন্য আগেই বসিয়ে দিয়েছিলাম। আর একবার মেজে ঘষে নিয়ে চলে আসবো, কারণ বারবার যেতে আসতে আর এইখানে মাজতে কোনো কোনো সময় আমি মাজি না, তো বেশিরভাগ প্রায় কলেই যাই মাজতে। কারণ এই যে ভাত হয়ে গেছে, ভাতের ফ্যান ঝরাইতে বসিয়ে দিব। আর এদিকে তরকারিও হয়ে গেছে, তরকারি নামিয়ে নিব। গ্যাস ট্যাস মুছামুছি করে বাসনপত্র মেজে বিকালে আপনাদের সঙ্গে দেখা করছি, কারণ আর এখন না, এই যে বিকালে চলে এসছি। তো বিকালে চাল ভাজা খেতে ইচ্ছা করছে, তাই জন্য চাল ভাজা বানিয়ে নিচ্ছি ঘরেই, কারণ এখন কোথায় যাব, তো বাড়িতেই যদি ওই রকম চাল ভাজা বানিয়ে নিই তো কি কিসের দরকার। তো এই যে চালটা <laughs> ভেজে নিচ্ছি ভালো করে ভেজে, তারপরে অনেকগুলো পেঁয়াজ মরিচ তেল দিয়ে আর চাল ভাজা বানিয়ে নিব। কিন্তু একটাই জিনিস ভুলে গেছিলাম, এইখানে পেঁয়াজ মরিচ আর যদি তেল, মানে আমি তো ধর্মযুগ তেল খাই, তো ওই তেলটা না দিয়ে আচারের তেল দিলে মানে টক টক বেশি ভালো হতো, তো আচারের দেইনি, তবে এরকম বানিয়েছিলাম, অনেক ভালো লেগেছে খেতে, কারণ খারাপ লাগে না। কিন্তু মানে আচারের তেল দিলে টক টক খেতে ভালো লাগতো বেশি। তো ওটা বানিয়ে রাখলাম আর ঢগে এটাকে ভরে রেখে দিব, অন্য টাইম আবার হবে, কারণ এক টাইমে তো এখানেই ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।